আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। I hope যে যেখান থেকেই আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আমি আজকে আমার ছাদ বাগানের ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যারা গাছপালা বেশি পছন্দ করেন, যারা সবুজ বেশি পছন্দ করেন, বিশেষ করে তাদের কাছে আমার আজকের ব্লগটি বেশি ভালো লাগবে। আর গাছপালা পছন্দ করে না এরকম মানুষ খুবই কম পাওয়া যায়। আমরা কোনো না কোনোভাবে প্রকৃতি প্রেমিক। শুরুতেই বলে নিচ্ছি, আমার আজকের ব্লগটি যদি দেখতে দেখতে আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আম্মা ছাদের উপরে অনেক ধরনের ফুলের গাছ, ফলের গাছ এবং সবজির গাছ লাগিয়েছে, সেই সাথে অনেক ধরনের শাক রোপণ করেছে। আসলে আমাদের তেমন একটা ছাদে আসা হয় না, আর আমার ক্ষেত খামারগুলো দেখা হয় না। আমি আজকে প্রায় অনেক দিন পর ছাদে উঠলাম। আম্মা আমাকে কয়েকদিন ধরে বারবার বলছিল ছাদে আসার জন্য, আজকে একটু সময় বের করে ছাদে আসলাম। আম্মা এখানে অনেক ধরনের ফলের পাশাপাশি এক ধরনের ফলের গাছ লাগিয়েছে, যেই ফলের নাম আসলে আমার জানা নেই। তবে এই ফলটা খেতে অনেকটা বাঙ্গির মতো এবং অনেকটা শশার মতো। আপনারা যদি কেউ এই ফলটা চিনে থাকেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিয়েন। এখানে দেখলাম আমার বেগুন গাছে অনেকগুলো বেগুন ধরেছে, সেই সাথে অনেকগুলো করলাও ধরেছে, তিত করলা, যেটাকে আমরা উস্তাও বলে থাকি। তো এরপর আম্মা সব সবজিগুলো তুলে নিচ্ছিল। আম্মা কিন্তু কয়েকদিন পর পর মাশাআল্লাহ এখান থেকে অল্প অল্প সবজি নিয়ে যায়। তুলে নেওয়া সবজিগুলো একটা ঝুড়িতে নিয়ে নিচ্ছি। এরপর দেখলাম আম্মা এক ধরনের সাদা বেগুনের চারা রোপণ করেছে, আবার সেই চারাতে বেগুনও ধরেছে। সাদা বেগুন আমাদের এর আগে আর কখনোই দেখা হয়নি। তো এরপর দেখলাম আম্মার এই চারাতেও কয়েকটা বেগুন ধরেছে। এরপর দেখলাম আম্মা ঢেঁড়স গাছ রোপণ করেছে, যেখানে অল্প কয়েকটা ঢেঁড়সও ধরেছে। তো আম্মা বলল সেগুলোও তুলে নিবে। আম্মা কিন্তু খুঁজে খুঁজে সবজিগুলো নিচ্ছিল, পাতার জন্য তেমন একটা ভালো মতো দেখাও যাচ্ছিল না।
এই তো তুলে নেওয়া সব সবজিগুলো একটা ঝুড়িতে নিয়ে নিলাম। যাদের কিন্তু মানুষ কম, যারা সিঙ্গেল ফ্যামিলি, তাদের জন্য এই সবজিগুলো একবেলা হয়ে যাবে। আমাদের যেহেতু মানুষ বেশি, এগুলো আমাদের জন্য নয়। শীতকাল যেহেতু চলে আসছে, আম্মা কিন্তু অনেক আগে থেকে শিম গাছ রোপণ করে রেখেছিল। এখন শিম গাছগুলো বড় হয়ে ফুলও ধরেছে। কয়েকদিন পর মাশাআল্লাহ সিম ধরবে, আমরা কিন্তু খুবই তাড়াতাড়ি সিম খেতে পারবো। সকালবেলা অনেক বেশি রোদ ছিল, আমরা কিন্তু বেশিক্ষণ থাকিনি, আমরা সবজিগুলো তুলে নিয়ে চলে এসেছি। যেখানে আমাদের একবারও যাওয়া হয় না, আম্মার কিন্তু ডেলি 4 থেকে 5 বার যাওয়া হয় ছাদে। আর এইগুলো কিন্তু এমনিতেই হয়ে যায় না, আম্মা কিন্তু এগুলোর পিছনে অনেক সময় দেন, অনেক বেশি পরিচর্যা করে থাকেন। উনি বাসা থেকে কোথাও বেড়াতে গেলেও ওনার মন কিন্তু ছাদ বাগান, ওনার গাছপালা এগুলোর প্রতি পড়ে থাকে। এরপর আমরা ছাদ থেকে চলে এসেছিলাম। আসার পর আমি খুবই তাড়াহুড়া করে রান্নাবান্না করি। আজকে আমি রান্না করলাম টাকি মাছ, শিং মাছ, ধুন্দুলের তরকারি, শুটকি তরকারি আর সেই সাথে তিত করলা ভাজি। আমি যখন ছাদে গিয়েছিলাম, আমার যা সব তরকারিগুলো কেটে দিয়েছিল। আমি ছাদ থেকে এসে খুবই তাড়াহুড়া করে সবগুলো রান্নাবান্না করে নিই। আমি টাকি মাছ আর শিং মাছ কাঁচামরিচ এবং টমেটো দিয়ে একইভাবে রান্না করেছি। আমার কাছে এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে। আর ধুন্দুলের তরকারি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আর সেই সাথে করেছি তিত করলা ভাজি। তিত করলা ভাজি আমি তিতার জন্য আগে কখনোই খেতে পারতাম না, আসলে খাওয়ার চেষ্টাও করতাম না, কিন্তু একবার খাওয়ার পর তিত করলা ভাজি আমার কাছে এত বেশি ভালো লাগে। এখন তিত করলা ভাজি করলে ফার্স্টে আমি খেয়ে থাকি। যেহেতু আমার রান্না বসাতে দেরি হয়েছিল, সেজন্য এখনও একটা তরকারি চুলার উপরে রয়েছে, আর যেগুলো রান্না হয়েছে সেগুলোই আমি বাটিতে বেড়ে নিয়েছি। এই তো রান্না শেষ হতে না হতে অলরেডি দুপুরের টাইম হয়ে গিয়েছিল। আমি খুবই তাড়াহুড়া করে দুপুরে খাবারটা টেবিলে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেখলাম আমার মেয়ে আসলো স্কুল থেকে। ওদের কিন্তু আজকে স্কুল পার্টি ছিল, সেজন্য ওদেরকে সিভিল ড্রেসে যেতে বলা হয়েছিল। ওদের স্কুল পার্টি হবে সেটার নোটিশ যেদিন পাঠিয়েছিল, ও অনেক বেশি খুশি হয়েছিল।
এবং সেদিন থেকে আজ পর্যন্ত ও ডেইলি আমাকে কমপক্ষে 4 থেকে 5 বার শুধু বলেছে এই স্কুল পার্টির কথা। আসলে ওর বেশি খুশি হওয়ার কারণ প্রথমত ও বাচ্চা মানুষ, দ্বিতীয়ত ওর প্রথম জীবনের ক্লাস পার্টি, সেজন্য ও ভীষণ এক্সাইটেড ছিল কীরকম হবে ক্লাস পার্টিটা। এরপর ও আসার সাথে সাথে আমাকে বলছিল কি কি হয়েছে স্কুলে, ওরা কি কি করলো। আজকে কোনো প্রকার পড়াশোনা হয়নি, ক্লাস হয়নি, আজকে শুধু খেলাধুলা করেছে। ওদের স্কুলে কেক কাটিয়েছে আর ওদের ক্লাসটা অনেক সুন্দর করে সাজিয়েছে। আর সেই সাথে বাসায় আসার সময় ওদেরকে একটা গিফট দিয়েছে, আর সেই সাথে একটা বিরিয়ানি ছিল, একটা কোকাকোলা ছিল। আমার মেয়ে তো ভীষণ খুশি ছিল, ও আমাকে বারবার দেখাচ্ছিল আর বারবার বলছিল আম্মু এটা হয়েছে ওটা হয়েছে। ওর কথা শেষ হচ্ছে না। র্যাপিং পেপারটা খুলে দেখলো একটা খুবই সুন্দর বক্স, বক্সটা অনেক সুন্দর ছিল। আর বক্স খুলে দেখতে পেলো জুস, কেক, বিস্কিট, চকলেট, বাচ্চারা যে খাবারগুলো অনেক বেশি পছন্দ করে। আসার সাথে সাথে সেই খাবারগুলো খাচ্ছিল, এরপর বিরিয়ানি খাচ্ছিল। অথচ এরকম খাবার কিন্তু ওর জন্য প্রতিদিনই কেউ না কেউ এনে থাকে ওর চাচুরা। তারপরে স্কুল থেকে দেওয়া হয়েছে, সেটা এক অন্যরকম অনুভূতি। আমার আজকের ভ্লগটি এ পর্যন্তই। আমার আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।